Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো দেখো, এই ভিডিওটা বানাচ্ছি আমি বাপের বাড়ি এসেছি, এখানেই ভিডিওটা বানাচ্ছি। তো বাপের বাড়ি এলে তো জানোই যে মেয়েদের ঘুম থেকে মানে তাড়াতাড়ি উঠতে ইচ্ছে করে না, তাই আজকে একটু দেরি হয়ে গেছে। আর শ্বশুরবাড়িতে তো সেটা হয় না, কারণ শ্বশুরবাড়িতে তাড়াতাড়ি যদি না উঠি তাহলে শাশুড়ি মাতা তো হয়ে যাবে। তো দেখো, তাই দেরি করে উঠলাম। মা বলছিল অনেকক্ষণ ধরে উঠতে, কিন্তু তাও ভালো লাগছিল না, তাই দেরি করে উঠলাম। দেখো, মুখ ধুয়ে এই যে দিদি দুধ দিয়ে পাঠিয়েছিল, দিদিদের গরুর দুধ। এই গাঢ় গাঢ় দুধের চা খেতে কার না ভালো লাগে বলো তো? আমার শ্বশুর বাড়িতে পাউডার দুধের চা আর ভালো না লাগলেও খেতে হয়, কিন্তু গরুর দুধের তাও আবার গাঢ় গাঢ় চা খেতে যা ভালো লাগে, আমার তো ব্যাপক লাগে। তোমাদের কীরকম লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর চাটা আমি নিজের হাতে বানিয়েছি, উফ অসাধারণ হয়েছে। তোমরা না খেলে বুঝতেই পারবে না, যেহেতু আমি এতটুকুনও জল দিইনি, পুরো চাটাই কিন্তু আমি দুধের দিয়ে করেছি। মা বলছিল এত গাঢ় দুধের চা খাস না, আমি বলছিলাম না, সব সময় তো আর খাচ্ছি না, একবার খাচ্ছি, আজকে আমাকে খেতে দাও। তো সত্যি কথা বলতে আমি একটু চায়ে মিষ্টিটা বেশিই খাই। আমার চায়ে যদিও নেশা নেই, কিন্তু এরকম গাঢ় গাঢ় চা পেলে আমার মনটা যেন ভরে যায়। তাই আমি নিজেই চাটা বানিয়ে নিলাম, মাকে আর বানাতে দিইনি। বিস্কিট দিয়ে দুটো খেয়ে নিলাম। চাটা খেয়ে কিন্তু মনটা ভীষণ ভালো লাগছিল। তো দেখো, চা খেয়ে না খেয়েই আজকে একটু দোকান যেতে হবে, কারণ দিদি আসছে, একটু মাটন আনা হবে। আর ওদের পুকুরে বড় বড় গলদা চিংড়ি জামাইবাবু যেহেতু ধরেছে সেহেতু নিয়ে আসছে। তো আমাদের পেছনের গাছে কতকগুলো লঙ্কা ধরেছে, সেগুলোই তুলতে যাচ্ছি। মা বলছে তুলে নিয়ে আয়, নইলে একটাও লঙ্কা আর দেখতে পাবি না। তো গাছটা বেশি বড় নয়, এই যে দেখো পেছন পেছন সাইডে গাছটাতে লঙ্কা ধরেছে, একটাই গাছ, এই দেখো ছোট্ট, কিন্তু অনেকগুলো লঙ্কা ধরেছে। আর আমার জেঠুর মানে ছেলেরা, আমার দাদা হয়, তারা তো মানে লঙ্কা ধরলেই তারা তুলে নিয়ে চলে যাবে। তাই মা বলছে যা তুলে নিয়ে আয়, তাই চলে এলাম লঙ্কা তুলতে। আর দেখো এতটুকু গাছটাতে কত বড় বড় লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল। আমি আবার লঙ্কা খুব একটা খেতে পারি না, কিন্তু কোনো মুড়ির সাথে বলো, যে কোনো জিনিসের সাথে বলো, চটকে খেতে আমার ভালো লাগে, কিন্তু আমি কাঁচা লঙ্কা আমি খেতে পারি না খুব একটা। তো দেখো লঙ্কাগুলো তুলে নিচ্ছি, কারণ দোকান যাব মাটন আনতে। আর দিদি ওই দিক থেকে বাড়ি থেকে বেরিয়ে পড়েছে আসার জন্য, বাবার শরীরটা অসুস্থ, ওই জন্য বাবাকে দেখতে আসছে।
তো দেখো আমি লঙ্কা তুলে নিয়ে এসে বেরিয়ে পড়েছি, কারণ মাটন আনতে যেতে হবে যেহেতু, আর দিদিরা তো বাসে চেপেই গেছে। আর এই দেখো আমাদের এটা মেন রোড, এই মেন রোড দিয়েই কিন্তু সব গাড়ি যায়। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা রাস মন্দির। এখানে রাস হয় বা যে কোনো অনুষ্ঠানে এখানটাই হয়। তো এই যে মাংস আনতে চলে এসেছি দেখো। তো একটু চিকেন নেব, কারণ আমার দিদির মেয়ে যেহেতু মাটন খেতে পছন্দ করে না, সেই জন্য একটু চিকেন নেব। আর বাবা ওদিক থেকে মটনটা নিয়ে আসবে। তো দেখো বাড়িতে এসে সবাই মিলে একটু পান্তা ভাত খেতে বসে গেছি, আর দিদিও চলে এসছে। তো আমরা খেয়ে দিয়ে তারপর রান্নার দিকে যাব। দিদি অনেকগুলো গলদা চিংড়ি নিয়ে এসছে। মা বললো আগে খেয়ে নে তোরা সবাই, তারপরে মাছ বাছবি, যা ইচ্ছা করবি। তো দেখো দিদি কী কী সবজি কেটেছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। ওই কিন্তু ওদের জমি থেকে তুলে এনেছে। আমাদের দিদিদের বাড়িতে চাষ হয়, খুব একটা চাষ না হলেও টুকটাক জিনিস খাওয়ার জন্য চাষ করা হয়। তো দেখো দিদি বসে বসে সবজি কেটেছে। মাটন তো তোমাদেরকে বললামই মাটন হবে। আর এই যে ভেন্ডি ভাজা হবে, একটা চচ্চড়ি আর শাক ভাজা। তো এই যে চচ্চড়িটা বলো, আমি বাপের বাড়ি এলে মায়ের হাতে চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তাই মাকে বললাম যে তুমি একটু চচ্চড়ি রান্না করে দাও। আর সত্যি কথা বলতে মাছ মাংস এতটা ফেভারিট নয় আমার। তাই এই যে চচ্চড়ি কাটা হয়েছে, ভেন্ডি ভাজা আর শাক ভাজা। আর চিংড়ি মাছগুলো যদি নাও করে, কারণ এত কিছু রান্না করলে আর যাদের সহ্য হয় না তাদের তো খেলে শরীর খারাপ করবেই। দেখো তো দেখো কত বড় বড় চিংড়ি নিয়ে এসছে, শুধু দেখো দিদিদের পুকুরে কিন্তু জামাইবাবু নিজে চাষ করে। দেখছো চিংড়িগুলো সুরটা দেখো, শুধু একটা যদি ধরে না একদম হয়ে যাবে। দেখছো কত বড়, এই দেখো। তো সবাইকার গোনাগুনতি করেই নিয়ে এসছে। তো আমরা সবাই একটা করে, তাই মাকে বললাম যে মা বেছে রেখে দাও, কারণ আজকে যেহেতু এত কিছু হচ্ছে, মাটন চিকেন তারপরে সবজিও হচ্ছে, সেহেতু আজকে চিংড়িটা না রান্না করলেও হবে, ভেজে রেখে দিলে কালকে হবে, সেই জন্য ভেজে রেখে দেওয়া হলো। আর এদিকে দেখো বাবাও মাটন নিয়ে চলে এসছে, অনেকটাই নিয়ে এসছে, যেহেতু আমরা সবাই মাটন খাবো আর দিদির মেয়ে শুধু চিকেন খাবে, তো মাটনটা অনেকটাই নিয়ে এসছে। তো দেখো এদিকে আমাদের রান্না হয়ে গেছে, আমরা এদিকে খেতেও বসে গেছি। মাই রান্নাটা করলো, তখন শরীরটা ভালো লাগছিল না তাই শুয়ে পড়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর কালকের মাছ ছিল, সেটা একটু টক বানানো হয়েছিল। আর এই যে চিকেন রান্না করেছে, আলু পোস্ত রান্না করেছে, মাটন করেছে, আর মাছের টক করেছে, আর চচ্চড়ি তো আছেই। শাক ভাজা আমি খাই না, ভেন্ডি ভাজা যদিও খাই, শাক ভাজা খাই না। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না। ঘুম থেকে উঠে একটু মাঠের দিকে এলাম। দেখো আমাদের বাড়ির পেছনেই কিন্তু মাঠ, এই যে কত ধান লাগিয়েছে দেখতে পাচ্ছ। এই ধানগুলো দেখো লম্বা লম্বা কিন্তু, আর চালগুলোও লম্বা লম্বাই হবে নিশ্চয়ই। দেখছো এদিকে পুরোই কিন্তু মাঠ, দেখছো চতুর্দিকে দেখো শুধু ধান লাগিয়েছে, কি সুন্দর লাগছে তাই না? বিকেলের পরিবেশটা মানে সবুজ সবুজ এত সুন্দর লাগে, অসাধারণ। আমার তো খুবই ভালো লাগে। তো আমার শ্বশুরবাড়িতে তো সেগুলো দেখতেই পাই না, আর আমার বাপের বাড়ি যেহেতু মানে গ্রামের দিকে, সেহেতু খুবই ভালো লাগে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে ভালোবাসা দিও অনেক অনেক অনেক। আমিও যাতে তোমাদের সব সময় পাশে থাকতে পারি, সাথে থাকতে পারি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।